আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে সেই ঐতিহাসিক সাফা মারওয়া পাহাড়। এই সাফা মারওয়া পাহাড়কে ঘিরে হচ্ছে একটা ঐতিহাসিক কাহিনী আছে, সেটা আপনারা কম বেশি সবাই জানেন, আমি সেদিকে যাব না। এই সেই সাফা মারওয়া পাহাড়, এটাকে হচ্ছে এরকম গ্লাস দিয়ে ঘিরে রাখা হয়েছে। এখানে কিন্তু কোনো বৃষ্টি পড়ে না দর্শক। দেখেন আপনারা, এখানে হাজার বছর হাজার হাজার বছর আগে থেকেই, সেই ইব্রাহিম আলাইহিস সালামেরও আগে থেকেই পাহাড়। তবে এটা বিখ্যাত হয়েছে সেই হযরত হাজরা আলাইহিস সালাম ওনার সেই কাল থেকেই এই সাফা মারওয়া বিখ্যাত। তো দর্শক দেখেন এখানে উপরে হচ্ছে ছাদ আছে, কিন্তু একটা আশ্চর্যের বিষয় দর্শক আমি আপনাদেরকে দেখাবো যে পাহাড়গুলা হচ্ছে ঘেমে ঘেমে কিভাবে পানি জমা হয় বিভিন্ন জায়গায় গর্তের মধ্যে, আপনারা দেখলে অবাক হবেন।
جناح عليه أن يطوف بهما، ومن تطوع خيرا فإن الله شاكر عليم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
দেখেন দর্শক, এই যে এই জায়গাটার মধ্যে হচ্ছে পানি জমা হয়ে আছে। তারপরে হচ্ছে এইদিকেও কিছুটা পানি দেখা যাচ্ছে এক জায়গায়।
لا إله إلا الله وحده
দেখেন এখানেও এক জায়গায় অল্প একটু পানি, এখানে একটু পানি। তো দেখুন আল্লাহ তাআলার কি কুদরত, চিন্তা করে দেখুন, হাজার হাজার বছর যাবত এখানে হচ্ছে
لا إله إلا الله
আহ এগুলা ছাদ দেওয়া হয়েছে কতদিন আগে আমি তা জানি না, কিন্তু বৃষ্টি হয় না এখানে,
بالله العلي العظيم، يحيي ويميت
এগুলার ভিতরে পানিও দেওয়া হয় না। কিন্তু দেখেন এই পাহাড়ের মধ্যে, সাফা মারওয়া পাহাড়ের এই গর্তের মধ্যে হচ্ছে আল্লাহ তাআলার কুদরতে দেখেন এখানে পানি জমা হয়ে আছে।
أنجز وعده
দেখেন
أنجز وعده وصدق عهده. لا إله إلا الله وحده أنجز وعده.
এই যে সাফা মারওয়া পাহাড়।
يلا بقى، ما احنا كده كده هنيجي تاني مش وقت.
আল্লাহ তাআলার হচ্ছে আজীব এক সৃষ্টি হচ্ছে এই পাহাড়। এই পাহাড় নিয়ে হচ্ছে কোরআনে পাকে হচ্ছে আয়াত আছে পাহাড় নিয়ে। আল্লাহ তাআলা এই পাহাড়কে কেন সৃষ্টি করেছিলেন এটার রহস্য কোরআনে পাকের মধ্যে আছে। আপনারা ইচ্ছা করলে সেখান থেকে দেখে নিতে পারবেন। দেখেন এই পাহাড়গুলো দেখলে হচ্ছে মনে হচ্ছে যে ঘামাইতেছে, ভিজা ভিজা লাগতেছে। দূর থেকে দেখে মনে হচ্ছে যে দেখেন প্রতিটা পাহাড় যেরকম প্রতিটা পাথর ঘামতেছে মনে হচ্ছে। দেখেন দর্শক, দূর থেকে দেখে মনে হয় যে প্রতিটা পাহাড় হচ্ছে ঘামতেছে, প্রতিটা পাথর। আল্লাহ তাআলার কুদরত বোঝা বড় মুশকিল। আজীব এক সৃষ্টি আল্লাহ তাআলার। বিশাল পাহাড়ের মধ্যে দেখেন বিশাল বিশাল পাথর, পুরো পুরো পাহাড়টাই হচ্ছে পাথরের পাহাড়। আমার আমার কাছে দেখে একেবারে বড়ই আশ্চর্য লাগলো। সেই ইব্রাহিম আলাইহিস সালামের কাল থেকেই হচ্ছে এই সাফা মারওয়া বিখ্যাত। কয়েক হাজার বছর যাবত এই সাফা মারওয়া এরকম সংরক্ষিত আছে। তো দর্শক, আমি আপনাদের জন্য ভিডিওটি করলাম কষ্ট করে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই ব্যক্ত করবেন, কেমন লাগলো আপনাদের এই ভিডিও দেখে। দেখেন অসংখ্য হাজি হচ্ছে এই রাস্তায় যাতায়াত করে। সামনেই হচ্ছে যে সাফা মারওয়ার যে তওয়াফের জায়গাটা, অল্প একটু সামনেই এই দিক দিয়ে সবাই যাচ্ছে তওয়াফের জন্য। সে রাস্তাতেই হচ্ছে এই সাফা মারওয়া পাহাড়। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।